ভাই, এর মধ্যে ছবি নিয়ে না, বেরিয়ে আসেন।
আপনার নাম কি?
আমার নাম মনিরুজ্জামান,
আপনার আব্বার নাম কি?
মৃত ফরজুল্লাহ মোড়ল,
আচ্ছা, যে মারা গেছে তার নাম কি?
শাহারুল ইসলাম
আপনার কি হয়?
আমার ভাই।
আচ্ছা, আপনি কি করেন?
আমি আমার একটা ফার্মেসি আছে রূপদিয়া বাজারে, আমি ফার্মেসির ব্যবসা করি এবং ওই ওয়ার্ডের সাবেক মেম্বার ছিলাম আমি।
আচ্ছা, কি সাবেক মেম্বার ছিলেন। আচ্ছা, কি হয়েছে ঘটনাটা বলেন তো?
এটা ওর পারিবারিকভাবে একটা কলহ চলছিল।
হুম
তো ওর বউ এখান থেকে আরো পাঁচ ছয় দিন আগে ও বাপের বাড়িতে না বলেই চলে আসে।
হুম
ও একটু কাজে গেছিল, এই ফাঁকে ওই সুযোগে ও বাসা থেকে না বলেই শ্বশুর বাড়িতে চলে গেছে, মানে বউয়ের বাপের বাড়িতে চলে গেছে।
কবে কবে কবে?
এটা আনুমানিক দুই তারিখে ঘটনা ঘটেছে, বিষ খেয়েছে, তাহলে আরো দুই দিন তিন দিন আগে, তিন দিন আগে।
তিন দিন আগে, সাতাশ আঠাশ তারিখে এদিকে।
তো হ্যাঁ জি, তো ওর আমার মা রান্না বান্না করে দিত, ও খাইতো, কিন্তু হঠাৎ ও ফোন টোন একদিন ভেঙে চুরে সব নষ্টতামি করে একদম সোজা শ্বশুর বাড়ি চলে গেছে বউয়ের কাছে।
হুম।
বউয়ের কাছে যাওয়ার পর ওখানে মনে হয় কোনো মনোমালিন্য বা বাকবিতণ্ড হয়েছে। হওয়ার পরে আমার ধারণার কথা বলছি, যেহেতু কথাগুলো বলে যায়নি, ওখান থেকে ও বাড়ি আসার সময় যখন বাড়ি আসে তখন আমরা বিষ খাওয়া অবস্থায় দেখেছি।
আচ্ছা, তাহলে ও যে শ্বশুরবাড়ি ছিল দুদিন ছিল, দুদিন থাকার পর কবে আসছে আপনার ভাই?
শ্বশুরবাড়ি দুই দিন ছিল, এটা দুই তারিখে আসছে, আনুমানিক বেলা দুটো থেকে আড়াইটার ভিতরে।
দুই তারিখে আসছে, দুটো থেকে আড়াইটার ভিতরে আপনার বাসায় আসছে।
জি জি।
তাহলে আপনার তারপরে আপনার কি করলেন যখন দেখলেন যে?
যখন দেখলাম যে বিষ খেয়েছে বা ও ঢুলে পড়লো, তখন গাল দিয়ে লালা বেরোচ্ছে, বিষের গন্ধ, তখন তো আমরা দ্রুত সেই মুহূর্তেই আমরা হসপিটালে নিয়ে আসছি।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, তা হসপিটালে ওর সাথে কে আসছিল?
হসপিটালে ওর ওর সঙ্গে আমার আর এক ভাই আসছিল, তার নাম ইমামুল।
তার নাম কি? আচ্ছা, তার সাথে কি কোনো কথা হয়েছে আপনার ভাই?
তার তার সঙ্গে কথা হয়েছে, তার সঙ্গে কথা হয়েছে যে বলেছে যে আমার মৃত্যুর সময় যেন ওরা কেউ পাশে না আসে, আর বলেছে যে আমাকে বিষ খাওয়ানো হয়েছে।
আচ্ছা, আরো কিছু বলছে? বিষ খাওয়ানো হয়েছে। আর হলো এ বাদে আপনার সাথে কোনো কথা হয়েছে হাসপাতালে আসার পরে?
না, আর এর সঙ্গে আমার সঙ্গে আর কোনো কথা না। তখন তো সে মানে অজ্ঞান অবস্থায় ছিল, ওই সময় আর কথা বলার সুযোগ হয়নি।
আচ্ছা আচ্ছা, তা কখন মারা গেছে?
এই মারা গেল এখান থেকে এক ঘন্টা আগে, এক দেড় ঘন্টা আগে, ওই সাড়ে দশটার সময়।
সাড়ে দশটার সময় মারা গেছে। আপনার কি চান?
আমরা এর ন্যায্য বিচার চাই
ন্যায্য বিচার চান? বলেন।
এবং যে প্রকৃত দোষী তার উপযুক্ত মানে বিচার চাই। পাশাপাশি আমরা সাধারণত মহিলা নির্যাতনের কথা, নারী নির্যাতনের কথা জেনে থাকি, পুরুষ পুরুষ যে অহরহ নির্যাতন হচ্ছে এর একটা প্রতিকার চাই আমরা।
হুম। আচ্ছা, পুরুষ নির্যাতন, আপনার ভাইকে পুরুষ নির্যাতনের শিকার ছিল?
শিকার শিকার
আচ্ছা, সেক্ষেত্রে আপনি আমার একটা দু একটা কি ঘটনা বলেন না, কি রকম কি নির্যাতনের শিকার?
যেমন আমাদের বাড়ি গ্রামে, কোনো কিছু হইলেই ওর বাপের বাড়ির থেকে ওই শহরে বাড়ি বিভিন্ন ধরনের মস্তান আস্তান ভয় দেখায়, সে এক ব্যাপার।
হুম
তারপরেও ওই আমার ভাইয়ের সেবা যত্ন ঠিক মতো করতো না, ওর কথা শুনতো না, ও বিভিন্ন ধরনের ফোন ব্যবহার করতো, যেটা আমার ভাই কত ফোনটা এইভাবে ব্যবহার করা যাবে না, সে বিরোধিতা করতো।
হুম।
তারপরেও একদিন ওর বউ ওরে মাইরেছে ধরে, হ্যাঁ ওর মারছে।
বউ মারছে,
এগুলো একটা নির্যাতনের ভিতরে পড়ে। এবং মারার সঙ্গে সঙ্গে ও যদি ওর মানে প্রতিবাদ জানায়, ও তখন ওর বাপের বাড়িতে আব্বার সংবাদ দেয়, বিভিন্ন লোকজন সংবাদ দেয়, গ্রামে আমাদের ঝামেলা করে।
ঝামেলা করে।
জি, এগুলো নির্যাতন।
আপনি কিছুক্ষণ আগে আমায় বললেন যে সে শ্বশুরবাড়ির দিক থেকেও শ্বশুরবাড়ি যাওয়ার পরেও নির্যাতনের শিকার, এ ব্যাপারটা কিছু বলেন তো।
শ্বশুরবাড়ি থেকে নির্যাতনের শিকার এই জন্যই বলবো, যেহেতু ওই বউ চলে যাওয়ার পরে সেখানে সে গেছে, যাওয়ার পর সেখানে বউটা আনার চেষ্টা করছে, এখন সে তো আনতেই পারেনি।
হুম হুম
পাশাপাশি ওর হয়তো মানসিক বা শারীরিক কোনো নির্যাতন হলেও হইতে পারে, যেহেতু বলে জানি মানসিক নির্যাতনের কারণেই সে হয়তো আত্মহত্যা করেছে বলে আমার মনে হয়।
হুম। আপনি কি মনে করেন যে হলো আপনাদের ছোট ভাইয়ের ওয়াইফ যে তার কোনো পরকীয়া টরকীয়া এই জাতীয় কিছু আছে?
সেটা নিয়ে অনেক কিছু ঘটে গেছে বললে।
আচ্ছা
ঘটা মানে কি, যখন ও বিবাহ হয় তখন ও একটা অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করতো এবং বিভিন্ন লোকের সাথে সে ওই চ্যাট করতো, কথা বলতো। এটা আমরা বিরোধিতা করছিলাম এবং ওর বাপেরও একদিন বলেছি, ওর আব্বা ডেকে বলেছে আপনার মেয়ের এইগুলো বন্ধ করতে বলেন।
আচ্ছা
এটা আমার মনে হয়েছে যে কোনো একটা ঝামেলা আছে তার।
আচ্ছা। সেক্ষেত্রে তাদের বাপরা কি পদক্ষেপ নিয়েছে?
পদক্ষেপ ওরা বলছিল ফোন টোন কাটিয়ে রাখছিল, কিন্তু পরবর্তীতে আসলে মানুষের সঙ্গে মানুষের যোগাযোগ থাকে, এটা নিজে তো আসলে জানা যায় না,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আপনি বলতে চাচ্ছেন যে হলো তার পরকীয়া থাকলেও থাকতে পারে, থাকতে পারে।
থাকতে পারে যেহেতু আমরা
আর হলো আর এই ঘটনাটা মেয়েটা বেশি ডেসপারেট হয়ে গেছে তার বাপের বাড়ি ইন্ধনের পরের থেকে বেশি,
হ্যাঁ হ্যাঁ হতে পারে, এটা ইন্ধন অবশ্যই অবশ্যই হ্যাঁ সাহসে তোলা ছিল।
না হলে তো একটা মেয়ের সাহসে কুলাবে না তো।
নয় মাস বয়সে সে বাচ্চাটাও মারা গেছে, ওই মেয়েটার কারণেই মারা গেছে।
কেমন যেমন?
যেমন এই মেয়েটা নিজের বডি ফিটনেস ঠিক রাখার জন্য, ফিটনেস ঠিক রাখার ব্রেস্ট ফিডিং করায়নি কোনোদিন, এটা হচ্ছে বাচ্চাটার মৃত্যুর বড় বড় কারণ।
আচ্ছা আচ্ছা
এবং বাচ্চাটার ওই দুধ গরম করে একদিন গরম করে তিন দিন খাওয়াবে, তার কিডনি ড্যামেজ হয়ে গেছে, তার পাকস্থলী ড্যামেজ হয়ে গেছে, তার লিভার ড্যামেজ হয়ে গেছে।
আচ্ছা।
ডাক্তার বলল যে এই বাচ্চাটা শুধুমাত্র ওর মায়ের কারণে মারা গেছে, যে
তাহলে আপনি বু- বুঝতে চাচ্ছেন যে এই বাচ্চাটা জন্মের পরে মার দুধ পায়নি,
পায়নি পায়নি একদিনও পায়নি, একদিনও পায়নি।
একদিনও পায়নি, এটা তার বডিটা নষ্ট হয়ে যাবে এইসব এক্সারসাইজের কারণে।
হ্যাঁ হ্যাঁ এইসব কারণে। হ্যাঁ
এই ব্যাপার নিয়ে কি আপনারা কোনো কথা বলতেন না?
আমরা যেহেতু ওই বউটা নিয়ে ঘর সংসার করবো এই জন্য বউয়ের প্রতি কোনো অ্যাকশন আমরা নেইনি, তারপরেও ঘর সংসার করাটাই হয়েছে মনে হয় আমাদের বোকামি, যার কারণে আমার ভাইটাও চলে গেল আজকে।
আপনার নাম কি?
মোহাম্মদ ইমামুল হোসেন।
আপনি কি করেন?
আমি একজন মোটরসাইকেল মেকানিক।
আপনার আব্বার নাম কি?
মৃত ফরজুল্লাহ মোড়ল,
আচ্ছা, যে মারা গেছে তার নাম কি?
মৃত শাহরুল
আচ্ছা, আপনার কি হয়?
আমার ছোট ভাই।
আচ্ছা, এটা বলেন তো ঘটনাটা কি হয়েছে,
ঘটনা হয়েছে, ওর শ্বশুর বাড়ি গিয়েছিল, শ্বশুর বাড়ি গিয়েছিল হচ্ছে উনত্রিশ তারিখে।
কবে ঘটনাটা কি হয়েছে?
ঘটনা হয়েছে, ওর বউ আছে আঠাশ তারিখে আছে কোনো কারোর সাথে কথা বলা না বলা বলি করে ওর বাপের বাড়ি চলে গেছে। চলে যাওয়ার পরে এ ফোন দিয়েছে আমার ছোটো ভাই যে কী রে কী বিষয়, যে তুমি আসছে বাপের বাড়ি চলে গেছো। হ্যাঁ, তা ওখানে বললো যে তোর সাথে আমি সংসার করতে ইচ্ছা করছে না।
আচ্ছা,
ঠিক আছে। আমার ছোটো ভাই দুই তারিখে দুই উনত্রিশ তারিখে উনত্রিশ তারিখে ও আসছে শ্বশুর বাড়ি যায়। সেখান থেকে সেখান থেকে কি হয়েছে না হয়েছে এটা তো আমরা বলতে পারবো না ভালো, তবে আছে ওখানে যে ও গ্যাঞ্জাম গন্ডগোল হয়েছে, যাই হোক ওদের কাটাকাটি কথা কাটাকাটি হয়েছে। হওয়ার পরে ওর ওখান থেকে ওর সে বিষ ঠেল দিয়েছে ওরে।
ভাই শ্বশুরবাড়ি কতদিন ছিল?
শ্বশুর বাড়ি দুই দিন ছিল, দুই দিন ছিল।
আপনার ভাই শ্বশুরবাড়ি কতদিন ছিল? আচ্ছা, তারপরে কয় কবে আসছে আপনার ভাই শ্বশুরবাড়ির থেকে?
তারপরে ও ও বাড়ি আসছে আসছে একত্রিশ তারিখে, দুই তারিখ, দুই তারিখে, দুই
আপনার ভাই কবে আসছে? দুই তারিখে। তারপরে কি দুই তারিখে কখন আসছে আপনার বাড়ি?
দুই তারিখে আসছে ও বেলা দুইটার সময়। বেলা বেলা দুইটার সময় বাড়ি আসার পরে ও হঠাৎ মুখ ছেড়ে পড়ে উঠোনে।
আচ্ছা, তারপরে কি আছে? হুম
উঠোনে আসার সাথে সাথে মুখ ছেড়ে পড়ে।
হুম
এখন ওর গাল দিয়ে দেখি গেজা গেজা আর বিষের গন্ধ বেরোচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আমরা সঙ্গে সঙ্গে ওরে সদর হসপিটালে ভর্তি করলাম, নিয়ে আসে।
আপনি নিয়ে আসছেন?
হ্যাঁ, নিয়ে আসছি।
আচ্ছা, এবার আপনি আমাদের বলেন যে আনার সময় কি কোনো কথা বলছে?
হ্যাঁ, আনার সময় বলছিল যে ওর শ্বশুর বাড়ির লোকজনে ওরে খাতি দেবে না, বললে তোরে আছে ভাত দেওয়া ভাত দেবো না খাতি আমরা, তুই বিষ নিয়ে নিয়ে আসলাম আমি।
হাসপাতালে নিয়ে গেল কে? আচ্ছা, তারপরে আপনি তো ভ্যানের পথে নিয়ে আসলেন, আসার পথে আপনার সাথে কি কোনো কথা হয়েছে?
কথা হয়েছিল, ও বলছিল যে ওর শ্বশুর বাড়ি থেকে কিছু একটা খাওয়াই দিয়েছে, খাওয়াই দেওয়ার পরে ওর এই সমস্যা, তারপর নিয়ে আসে ভর্তি করেছে।
আচ্ছা, তারপরে তারপরে হাসপাতালে নিয়ে আসলেন। আচ্ছা, নিয়ে আসার পরে আপনার হলো মারা গেল কবে?
মারা গেছে আজকে চার তারিখ, আজকে আজকের সকাল আছে নয়টা।
আজকে সকাল নয়টার দিকে মারা গেছে না? আচ্ছা,
আমি এর ন্যায্য বিচার চাই।
এনে যে বিচার চান। ঠিক আছে। আপনার নাম কি?
আমার নাম আশরাফুল,
যে ছেলেটা মারা গেল তার নাম কি?
তার নাম শরীর শাহরুল।
আপনার কি হয়?
আমি শাহরুলি মামা।
আপনি শাহরুল মামা। আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা? হলো ওই আপনাকে তো একটা ওর একটা ছেলে ছিল, মেয়ে ছিল, মেয়ে ছিল।
মেয়ে মেয়ে ছিল।
তা ওই ঘটনাটা বলেন না, কি ঘটনাটা,
ওই বাচ্চাটাও মারা গেছে অবহেলার কারণে।
কি অবহেলা?
ওই বাচ্চাটা ঠিক মতন যত্ন করতো না, ওই বাচ্চাটার বুকে দুধ খাওয়াতো না। আমার মামির স্কিন নষ্ট হয়ে যাবে তাই, ফিগার নষ্ট হয়ে যাবে তাই ওরা খাওয়াতো সুজি রান্না করে। সেই সুজি আজকে রান্না করে তিন দিন পরে খাওয়াইছে, তিন দিন পর্যন্ত রেখেছে।
তাহলে আপনি বলতে যাচ্ছেন যে হলো আপনার ওই বাচ্চাটা কোনোদিনও তার মার দুধ পায়নি, তার বডি ঠিক রাখার জন্যে।
বাচ্চাটা ঠিক মতো বডি ঠিক রাখার জন্য দুধ দিত না, সুজি খাওয়াতো।
আচ্ছা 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 আচ্ছা।
আর বাচ্চাটা ঠিক মতন কোলেও নিত না, ওই আমার কলসি নেওয়ার মতন কোলে নিত।
তা বাচ্চাটা মারা গেল কি করে?
বাচ্চাটা ওই অসুস্থ হয়ে ওই বুকের দুধ দিত না বলে এর কারণে ওই কিডনি নষ্ট হয়ে গেছে, ইনফেকশন হয়ে গেল, লিভারের সমস্যা হয়ে গেছে।
কি হয়েছিল? তাহলে আপনি বলতে যাচ্ছেন যে বাচ্চাটারে তার মা কোনোদিনও বুকে দুধ খাওয়ায়নি,
বুকের দুধ খাওয়ানি ফিকার নষ্ট হয়ে যাবে তাই।
ঠিক আছে, নষ্ট হয়ে যাবে তাই। আচ্ছা, তার কি কোনো জায়গায় কোনো সম্পর্ক ছিল? এই জাতীয় সম্পর্ক আছে?
সম্পর্ক আছে, সম্পর্ক আছে। ওই মূল কারণই আছে সম্পর্ক, আর এবং মূল কারণ আছে ফোন।
আচ্ছা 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 আচ্ছা। সেক্ষেত্রে আপনি আমার আপনার আর ওর বড় ভাইয়ের সাথে কথা শুনলাম যে পুরুষ নির্যাতন করতে শ্বশুরবাড়ি গেলে আপনার ভাগ্নের পরে টর্চার করতে, এই ব্যাপারটা নিয়ে কিছু বলেন তো।
হ্যাঁ, টর্চার তো করতো, টর্চার তো করতো।
আচ্ছা, আপনার কি চান?
আমরা তো সঠিক বিচার চাই, উপযুক্ত বিচারটা চাই।
আচ্ছা।